ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণান্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। আজ আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের বলা বিভিন্ন উপমা ও গল্প নিয়ে যে আলোচনা আমাদের হয়ে থাকে, সেই আলোচনায় একটি উপমা নিয়ে আলোচনা করব। এই উপমাটি আমাদের দৈনন্দিন জীবনে বেশিরভাগ মানুষই বলে থাকে। সংসারে, পরিবারে, সমাজে বিভিন্ন জায়গায় এই কথাটি আমরা শুনে থাকি এবং আমরা নিজেরাও অনেক সময় এই কথাটি বলে থাকি। মজার ব্যাপার হলো এই যে এই যে উপমাটি যেটা নিয়ে এখন আলোচনা হবে, এই উপমাটি আমরা সর্বদাই কোনো খারাপ অর্থে ব্যবহার করি। অর্থাৎ কারো সম্বন্ধে কিছু খারাপ বলার সময়, পরনিন্দা পরচর্চা করার সময়, পরের দোষের কথা বলার সময় এই উপমাটা আমরা প্রায় প্রত্যেকেই কথার মধ্যে বলে থাকি। কিন্তু ঠাকুরই সবার আগে এটা আমাদের বুঝিয়ে দিলেন যে এই কথাটি ভালোভাবেও বা ভালো অর্থেও ব্যবহার করা যায়। সেই রকমই একটা প্রসঙ্গ এখন আমরা আলোচনা করব। সেই প্রসঙ্গটা প্রথমে কথামৃত থেকে আমরা জেনে নেব, তারপরে সেটা নিয়ে আলোচনার মধ্যে আসব। প্রসঙ্গটা এরকম ছিল, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর বৃহস্পতিবার শ্যামপুকুর বাটিতে একটি দ্বিতল গৃহ মধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ওইখানে আছেন। সেখানে ডাক্তার সরকার, শ্রীযুক্ত ঈশানচন্দ্র মুখোপাধ্যায় প্রভৃতি ভক্তেরা সেখানে এসেছেন। ঈশান বড় দানী, পেনশন লইয়াও দান করেন, ঋণ করিয়া দান করেন, আর সর্বদাই ঈশ্বর চিন্তায় থাকেন। পীড়া শুনিয়া তিনি দেখিতে আসিয়াছেন ঠাকুরকে। ডাক্তার সরকার চিকিৎসা করিতে আসিয়া ছয় সাত ঘন্টা করিয়া ঠাকুরের কাছে থাকেন। শ্রীরামকৃষ্ণকে অতিশয় ভক্তি শ্রদ্ধা করেন ও ভক্তদের সহিত পরম আত্মীয়ের ন্যায় ব্যবহার করেন। এই যে ঈশান, যে দানী ভক্ত, তাকে দেখে ঠাকুর বিভিন্ন রকম এই দানের প্রসঙ্গ বা বিভিন্ন রকম সেবার কথা বলছেন। বলতে বলতে ঠাকুর এক জায়গায় বলছেন, কেউ কেউ জ্ঞান লাভের পর লোকশিক্ষার জন্য কর্ম করে, যেমন জনক ও নারদাদি। লোকশিক্ষার জন্য শক্তি থাকা চাই। ঋষিরা নিজের নিজের জ্ঞানের জন্য ব্যস্ত ছিলেন। নারদাদি আচার্য লোকের হিতের জন্য বিচরণ করে বেড়াতেন, তারা বীর পুরুষ। হাবাতে কাঠ যখন ভেসে যায়, পাখি একটি বসলে ডুবে যায়, কিন্তু বাহাদুরি কাঠ যখন ভেসে যায় তখন গরু, মানুষ, এমনকি হাতি পর্যন্ত তার উপর যেতে পারে। স্টিমবোট আপনিও পারে যায়, আবার কত মানুষকে পার করে দেয়। নারদাদি আচার্য বাহাদুরি কাঠের মতো, স্টিমবোটের মতো। কেউ আম খেয়ে গামছা দিয়ে মুখ মুছে বসে থাকে, পাছে কেউ টের পায়। আবার কেউ কেউ একটি আম পেলে কেটে একটু একটু সকলকে দেয় আর আপনিও খায়। নারদাদি আচার্য সকলের মঙ্গলের জন্য জ্ঞান লাভের পরও ভক্তি লয়ে ছিলেন। এই যতটুকু অংশ পড়া হলো, এর মধ্যে আমরা একটা খুবই পরিচিত উপমার কথা অর্থাৎ উদাহরণ আমরা পেলাম। সেটা কি? সেটা হলো কেউ কেউ আম খেয়ে গামছা দিয়ে মুখ মুছে বসে থাকে, পাছে কেউ টের পায়। আবার কেউ কেউ একটি আম পেলে কেটে একটু একটু সকলকে দেয় আর আপনিও খায়। এই যে আমের উদাহরণটা ঠাকুর দিলেন, খুবই একটা কমন উদাহরণ, অর্থাৎ যেটা আমরা নিত্যদিন দেখি, ব্যবহার করি। এই আম প্রসঙ্গে সাধারণ মানুষ বা প্রায় সব মানুষই যেই উদাহরণটা দিয়ে থাকে সেটা হলো আম খেয়ে মুখ মুছে নেওয়া, অর্থাৎ নিজে নিজেই লুকিয়ে লুকিয়ে আমটা খেলো এবং মুখ মুছে চলে গেল, যাতে কাউকে দেখালেও না, কেউ যাতে বুঝতেও না পারে। এই কথাটাই আমরা মানুষের স্বার্থপরতার কথা বলতে গিয়ে বা তার লোভের কথা বলতে গিয়ে, তার খারাপ গুণের কথা বলতে গিয়ে আমরা এই কথাটা উচ্চারণ করে থাকি। বেশিরভাগ মানুষই আমরা বলি যে আম খেয়ে মুখ মুছে চলে যায়, স্বার্থপর কোথাকার, এই কথাটা আমরা বলি। কিন্তু ঠাকুর দেখুন কথা প্রসঙ্গে কি সুন্দর করে এই কথাটাকে বললেন এবং এই কথাটার দ্বারা মানুষ যে খারাপ গুণের থেকে ভালো দিকেও যেতে পারে এবং ভালো গুণটাও যে মানুষের মধ্যে আসতে পারে, সেটা এই আমের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন।
প্রথমে ঠাকুর বললেন, কেউ কেউ জ্ঞান লাভের পর লোকশিক্ষার জন্য কর্ম করে। জ্ঞান লাভ হয়ে গেছে, জ্ঞান লাভ হয়ে গেল মানে ঈশ্বর লাভ হয়ে গেল, তার আর কর্ম করার কি দরকার, কিন্তু তারা লোকশিক্ষার জন্য করে। যেমন উদাহরণ দিলেন ঠাকুর জনক ও নারদ আদি। জনক রাজা জ্ঞান লাভ করে লোকশিক্ষার জন্য, মানুষের উপকারের জন্য, কল্যাণের জন্য তিনি এই সংসারে ছিলেন এবং কাজ করেছিলেন। নারদ আদি, নারদ ঋষিও তাই সাধনা করে ঈশ্বর লাভ করে তিনি লোকশিক্ষার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন এবং এই তার সাধনলব্ধ যে যেটা তিনি সাধনার থেকে পেয়েছিলেন সেই সাধনলব্ধ গুণ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন তাদের ভালোর জন্য। এরপরে ঠাকুর বললেন, লোকশিক্ষার জন্য শক্তি থাকা চাই। এই যে লোকশিক্ষার জন্য শক্তি, এটা কোথার থেকে আসবে? এই সাধন ভজনের দ্বারাই আসে। যারা সত্য কথা বলে, সত্য পথে চলে, নিত্য ঈশ্বরের সাধনা করে, আরাধনা করে, তাদের মধ্যে এই ঈশ্বরের শক্তি আসে। আর এই শক্তির থেকেই তারা লোকশিক্ষা দিতে পারে। ঋষিরা নিজের নিজের জ্ঞানের জন্য ব্যস্ত ছিলেন। এখানে ঠাকুর একটি কথা বললেন যেটা আমাদের কাছে একটি নতুন কথা। আমরা সবাই এটা জানি যে ঋষিরা সাধনা আরাধনা করে তারা ঈশ্বর লাভ করত এবং মানুষের কল্যাণের জন্য কাজ করত। কিন্তু এখানে একটা কথা আছে, সব ঋষিরা এরকম করতেন না। হ্যাঁ, যদিও বলা যায় বেশিরভাগ ঋষিরাই এটা করতেন, কিন্তু তার মধ্যেও এমন কিছু ঋষিরা ছিলেন যারা নিজেরাই সাধনা করে নিজেদের সাধনা নিয়ে ব্যস্ত থাকতেন এবং ঈশ্বর লাভ করে নিজেরাই ঈশ্বরের মধ্যে মেতে থাকতেন, লোক কল্যাণের জন্য কিচ্ছু করতেন না। তারপরে ঠাকুর বললেন, নারদ আদি আচার্য লোকের হিতের জন্য বিচরণ করে বেড়াতেন, তারা বীর পুরুষ। মানুষের মঙ্গলের জন্য নারদের সর্বত্র গমন, বিষ্ণুলোক থেকে শুরু করে শিবলোক, ব্রহ্মলোক থেকে শুরু করে এই মর্তলোক সর্বত্র নারদ ঋষি বিচরণ করতেন। কেন? এই ভগবানের নাম প্রচার করার জন্য এবং ভগবানের নামের দ্বারা, ভগবানের আরাধনা সাধনা স্মরণ মননের দ্বারা মানুষের যাতে ক্রমাগত মঙ্গল হয়, কল্যাণ হয়, সেই চেষ্টাই নারদ ঋষি করতেন। বীরপুরুষ কেন বললেন? কেন তার কোথাও ভয় ছিল না, তিনি সর্বত্রই যেতেন এবং তার জীবনের কথা চিন্তা না করে নিজের ক্ষতি হবে বা খারাপ হবে এরকম কথা তার মধ্যে কখনো তিনি আনতেনও না, চিন্তাও করতেন না। তিনি ভগবানের নাম নিয়ে সাহসের সঙ্গে, বীরত্বের সঙ্গে এই ধর্মপ্রচার করে বেড়াতেন।
তারপরে ঠাকুর বলছেন, হাবাতে কাঠ যখন ভেসে যায়, পাখি একটি বসলে ডুবে যায়, কিন্তু বাহাদুরি কাঠ যখন ভেসে যায় তখন গরু, মানুষ, এমনকি হাতি পর্যন্ত তার ওপর যেতে পারে। হাবাতে কাঠ মানে তাদের ভিতরে কিছু নেই, সেটা হালকা ভেসে যাচ্ছে, কিচ্ছু একটু ভারী কিছু পড়লেই সঙ্গে সঙ্গে ডুবে যাচ্ছে। আর বাহাদুরি কাঠ, সে শক্ত কাঠ, সে ভেসে যাচ্ছে কিন্তু সে অনেক ওজন নিতে পারে, তখন তার উপর গরু, মানুষ, হাতি যাই দেওয়া হোক না কেন সেটা ডুবে যায় না, সেটা ভাসতে থাকে। স্টিমবোট আপনিও পারে যায়, আবার কত মানুষকে পার করে দেয়। স্টিমবোটের শক্তি বেশি, যেমন ছোট ছোট নৌকা, সেগুলোর তো শক্তি কম, বেশি লোক উঠলেই সেটা ডুবে যায়, কিন্তু স্টিমবোট অনেক মানুষকে নিয়ে নিজেও পার হয়ে যাচ্ছে এবং এত মানুষকে পার করে নিয়ে চলে যাচ্ছে। এই কথা বলার পর ঠাকুর বলছেন, নারদাদি আচার্য বাহাদুরি কাঠের মতো, স্টিমবোটের মতো। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন যে এই নারদ, জনক ঋষি এরা যে ছিলেন, এরা এই বাহাদুরি কাঠের মতো, মানে নিজেরাও ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে বা পৌঁছে গেছে এবং অনেক মানুষকে সঙ্গে করে ঈশ্বরের কাছে নিয়ে যাচ্ছে। এরপরেই ঠাকুর বললেন, কেউ খেয়ে গামছা দিয়ে মুখ মুছে বসে থাকে, মানে আম খাচ্ছে এবং পাছে কেউ টের না পায় সেটা তার জন্য সে মুখটা মুছে নিচ্ছে। এই আম সম্বন্ধে আপনাদের বলি, এটা আমরা সবাই জানি যে আম হলো খুব সুস্বাদু একটা ফল। আম ভালোবাসে না এরকম মানুষ খুব কমই আছে। আর আমাদের এই ভারতবর্ষে যত রকম ফল আমরা পাই বা যত রকম ফল আমরা খেয়ে থাকি, তার মধ্যে আমের সংখ্যাটাই বেশি, মানে আম বেশি পরিমাণে পাওয়া যায়, গাছে বেশি পরিমাণে ধরে এবং মানুষ এটা খায়ও বেশি। আম এত সুস্বাদু, সেজন্য আম খুব লোভনীয় একটা ফল। এই আম খাওয়ার বেলায় দেখা যায়, বিশেষ করে গ্রামের দিকে, যে মানুষরা আম গাছের তলায় গেল, একটা ভালো আম পেল, সে আম পেয়ে আর লোভ সামলাতে না পেরে আমটা খেয়ে নেয়। এবং এই যে আমটা খেয়ে নিল, তো খেয়ে কি করে, এদিক ওদিক দেখে মুখটা মুছে নেয় যাতে কেউ বুঝতে না পারে যে ও আম পড়েছে, একা একা নিয়ে খেয়ে নিল, এইরকম। তো এইরকম আমের প্রতি লোভ এবং ছোটোর থেকে এমনকি বড় বয়সের পর্যন্ত মানুষেরাও এইভাবে আম খেয়ে থাকে, যে নিজেরাই খেতে বেশি ভালোবাসে।
এরপরে ঠাকুর বললেন, আবার কেউ কেউ একটি আম পেলে কেটে একটু একটু সকলকে দেয় আর আপনিও খায়। এরকম মানুষও আমাদের সমাজে অনেক দেখা যায়। এই প্রসঙ্গে আমি একটা নিজের অভিজ্ঞতার কথা বলি। একজন মাস্টারমশাইকে আমি জানতাম, তখনও আমি জয়েন করিনি বেলুড় মঠে, তার আগের কথা বলছি। প্রায়ই দেখা যেত মাস্টারমশাই সকালবেলা বাজার করে ফিরতেন। তো বাজার করে যখন ফিরতেন তো ফল টল কিছু তো কিনে আনতেনই। তো দেখা যেত যে ফলের দুটো ব্যাগের মধ্যে ফল থাকতো, মানে দুটো ক্যারি ব্যাগে একই ফল, ধরুন আম থাকলো, শসা, লিচু, আপেল, যাই হোক। তো আমার সঙ্গে প্রায়ই দেখা হতো। আমি একদিন মাস্টারমশাইকে জিজ্ঞেস করলাম যে স্যার, আপনি যে এই যে বাজার করে নিয়ে যান, দেখি প্রায়ই একই ধরনের ফল কিন্তু দুটো প্যাকেটে কেন? তো তখন স্যার হাসছেন। আমি বললাম, ও বুঝতে পেরেছি, হয়তো একটা আপনার ঠাকুর ঘরের জন্য আর একটা আপনাদের খাওয়ার জন্য। তখন স্যার হেসে, মানে মুখে হাসি নিয়ে বলছেন যে না, সেটা ঠিকই আছে, তবে আমি একটা অন্য কারণে নিয়ে যাই। তো আমি বললাম, কি কারণ স্যার? তখন তিনি বললেন যে দেখো, আমাদের বাড়িতে একটা গরিব মহিলা, মানে একটা কাজের মাসি আছে, তিনি কাজ করেন, তো তো তারও তো সংসার, মানে পরিবার আছে, ফ্যামিলি আছে। তো আমরা যেগুলো খাই, যা নিয়ে খাই, সেগুলো তো তিনি দেখেন বা অনেক সময় তিনিও কেটে দেন। তো আমরা খাচ্ছি, তো তাকে দিলেও আমার কেন জানি মনে হয় যে তার পরিবারের তারাও যদি খেতে পারতো তাহলে খুব ভালো হতো। সেজন্য আমি যখনও কিছু নিজেদের খাওয়ার জন্য কিনি, তো অল্প করেও হলেও সেই কাজের মাসির জন্য নিয়ে নিই, নিয়ে সেটা তাকে দেওয়া হয়, যাতে তাকে বলা হয় যে আপনি এখানে খেতে হবে না, আপনি বাড়ি নিয়ে গিয়ে সবার সঙ্গে খাবেন। এই কথাটা শুনে আমি স্যারকে প্রণাম করে বললাম যে স্যার, এইরকম মনোভাব যদি সংসারী মানুষদের মধ্যে আসে, আমাদের মধ্যে সর্বদা থাকে, তাহলে আমাদের সংসারে, পরিবারে, সমাজে আমরা সবাই হাসি খুশি আনন্দে থাকব। ঠিক এই মনোভাবটাই সব সংসারে, পরিবারে অবশ্যই আনা দরকার। এমনকি শুধু যে আপনারা পালন করবেন তা নয়, আপনাদের বাড়ির ছোটদের, বাচ্চাদের বা যারা যুবক যুবতীরা আছে, ছেলে মেয়েরা, সবাইকে এই শিক্ষা দিতে হবে ছোটোর থেকেই, যে একা একা কোনো কিছু ভোগ করা বা একা একা খাওয়া বা কোনো কিছু জিনিস, ভালো জিনিস নিজের জন্য ব্যবহার করা, সেই অভ্যাসগুলো যাতে তাদের মধ্যে থেকে ধীরে ধীরে পরিবর্তন হয়। বর্তমান সময়ে বেশিরভাগ সংসারে, পরিবারে কিন্তু এই স্বার্থপরতা, মানে আমি নিজের জন্য, আমি আমার, এই ভাবটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। এইটাকে অবশ্যই পরিবর্তন করতে হবে। তাই ঠাকুরের বলা এই যে আম খাওয়ার উদাহরণটা, এটা যেন আমাদের সর্বদা মনে থাকে। কেন এখন এই আমের সময় আসছে, আমরা তো সবাই মন ভরে পেট ভরে আম খাবো। তো এখন সারা বছরই তো আম পাওয়া যায়। তো যখনই আমরা আম খাবো, আমাদের জানি ঠাকুরের এই কথাটা মনে থাকে যে আমরা নিজে নিজে একা একাই আম খেয়ে মুখ মুছে ফেলবো না, আমরা সেই আম সবার মধ্যে ভাগ করে দিয়ে খাবো। আর এটা শুধু আমের উদাহরণ দিয়ে ঠাকুর বোঝালেন, শুধু আমের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, এটা জীবনের প্রত্যেক ক্ষেত্রে এটা প্রযোজ্য। সবার মধ্যে, বাড়ির পরিবারের মধ্যে প্রথমে ভাগ করে দিয়ে খাওয়ার অভ্যাস করতে হবে, তারপরে এই অভ্যাসটাকেই আস্তে আস্তে পরিবারের বাইরে ছড়িয়ে দিতে হবে। আমরা যেখানে বাস করি দেখবেন আশেপাশে অনেক গরিব ছেলেমেয়েরা থাকে, অনেক গরিব মানুষ থাকে। এমনকি আমাদের বাড়িতে কাজ করে যারা, কাজের মাসিরা থেকে শুরু করে কাজের লোক অনেকেই থাকে গরিব মানুষ। তাদেরকে মানুষের প্রয়োজনের অতিরিক্ত জিনিস যখনই মানুষ সঞ্চয় করতে শুরু করে, তখনই মানুষ স্বার্থপর হয়ে যায়, তখনই মানুষ জিনিস অপচয় করে। তাই ঠাকুরের এই শিক্ষাটা আমরা যাতে সর্বদা মনে রাখি যে আমাদের প্রয়োজন যতটুক ঠিক ততটুক রেখে বাদবাকি এক্সট্রা বা বেশি পরিমাণে যাই থাকুক না কেন সেটা অপরের মধ্যে ভাগ করে দিতে হবে, গরিব মানুষের মধ্যে ভাগ করে দিতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, এটা আমাদের শাস্ত্রের কথা, যে মানুষ সঞ্চয় করার মধ্যে দিয়ে যে আনন্দ উপভোগ করে বা যে আনন্দ পায়, তার থেকেও শতগুণ বেশি আনন্দ মানুষ লাভ করতে পারে যদি সেটা সে অপরকে হাসি মুখে আনন্দের সঙ্গে দান করে দিতে পারে বা অপরের সেবার জন্য দিতে পারে। নেওয়ার ক্ষেত্রে যত না আনন্দ হয়, দেওয়ার ক্ষেত্রে তার থেকে বেশি আনন্দ হয়।
এই কথাটা আপনারা নিজেদের জীবনে পালন করে দেখবেন, অবশ্যই দেওয়াতে বেশি আনন্দ পাবেন। তাই স্বার্থপরতা যাতে আমাদের মধ্যে একদম না আসে। স্বার্থপর মানুষের কোনোভাবেই জীবনে উন্নতি হয় না, বিশেষ করে সাধনার ক্ষেত্রে আধ্যাত্মিক পথে কখনোই উন্নতি হয় না। তাই যত আমরা নিঃস্বার্থপর হব, যত আমরা অপরকে দিয়ে আনন্দ উপভোগ করতে পারব, যত আমরা অপরের কথা ভেবে নিজেদের সামান্য প্রয়োজন যতটুক ততটুক রেখে অপরকে দিতে পারবো, তখনই আমাদের মন এই আধ্যাত্মিকতার জন্য তৈরি হবে এবং মনের উদারতা বাড়বে, মন বড় হবে। আর এই উদার মনে, বড় মনেই ঈশ্বরকে বোঝা যায় বা ঈশ্বরকে ধরা যায়। কারণ ঈশ্বরকে বুঝতে গেলে, ঈশ্বরকে জানতে গেলে, ঈশ্বরের আরাধনা সাধনা করতে গেলে আমাদের মনকে বড় করতে হবে, আমাদের মনকে উদার করতে হবে। তাই যারা সঞ্চয় করে, যারা স্বার্থপর, যারা শুধু আমি আমি এই ভাবটাই মনে রাখে, তাদের আর যাই হোক কোনোদিন ঈশ্বরের সাধনা আরাধনা হয় না। যেটা হয় সেটা লোক দেখানো হয়। আর যদি সত্যি সত্যি ঈশ্বরকে জানতে হয়, ঈশ্বরের আরাধনা করতে হয়, সর্বোপরি ঈশ্বর দর্শন, ঈশ্বর লাভ করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই অপরের মধ্যে এই দান করার, অপরকে দেওয়ার এবং নিজের কথা না ভেবে অপরের কথা বেশি ভাবার অভ্যাস আমাদের অবশ্যই করতে হবে। তাই ঠাকুরের বলা এই যে উপদেশ, যেই উপমাটা ঠাকুর দিলেন আম সম্বন্ধে, এটা জানি সর্বদাই আমাদের মনে থাকে এবং যখনই আমরা আম খাবো আমাদের জানি ঠাকুরের এই কথাটা মনে রেখে আমরা সেইভাবে আম নিজেরাও খাই এবং অপরের মধ্যেও দিতে পারি, আর অপরকে দেওয়ার মধ্যে দিয়েই যেন আমরা আনন্দ লাভ করতে পারি। আর এই কথাটা জীবনের সর্বক্ষেত্রে আমরা যেন প্রয়োগ করতে পারি বা পালন করে চলতে পারি। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।